আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আজ সরকারি কলেজ থেকে ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল বের করে ছাত্ররা। এ সময় তাদের পিছন থেকে হঠাৎ করে এই যুবকটি জয় বাংলা স্লোগান দিয়ে সেখান থেকে সরে যায়। এর পরপরই ছাত্র জনতা তাকে ধাওয়া করে। এ সময় সে একটি জুতার দোকানের মধ্যে লোকালে ছাত্র জনতা সেখানে তাকে স্লোগান দিতে থাকে এবং তাকে ধরে নিয়ে আসে উত্তম মাধ্যম দেওয়ার চেষ্টা করে। হঠাৎই এমন খবর শুনে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী সেখানে উপস্থিত হয়। তারা জনতার সহায়তায় সেই যুবককে থানা হেফাজতে নিয়ে যায়। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই যে ছাত্র জনতা তাকে নিয়ে যাওয়ার সময় পুলিশের গাড়িতে উঠে অনেকেই তাকে যাতে মব না হয় এই জন্য চেষ্টা করে এবং অনেকেই তাকে ছিনিয়ে নেওয়ারও চেষ্টা করে। তবে পরবর্তীতে পুলিশ তাকে থানাতে নিয়ে যায়, নিয়ে যেয়ে জিজ্ঞাসাবাদ করে। এবং আমরা দেখেছি যে এই ঘটনার পরপরই এই বিক্ষুব্ধ ছাত্ররা ওই যুবকটির যে মোটরসাইকেলটি রয়েছে সেটি সরকারি কলেজ গেটে নিয়ে এসে সেখানে আগুন ধরিয়ে দেয়। তো দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনী এবং ছাত্র যারা আছেন তারা চেষ্টা করছেন সেই ছেলেটিকে যাতে তৎক্ষণাৎ কোনো কিছু না করা হয় সেজন্য তারা চেষ্টা করেছেন। পরবর্তীতে পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী তারা এসে সেই যুবকটিকে পুলিশের গাড়িতে করে থানা হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হবে তিনি এমনটি কেন করলেন, তাকে কেউ উস্কানি দিচ্ছে কিনা বা তিনি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী কিনা এই বিষয়টি জিজ্ঞাসাবাদ করা হবে, তারপরে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, এমনটি কিন্তু পুলিশ প্রশাসন আমাদেরকে জানিয়েছেন। এরপরে আমরা যদি আপনাদেরকে দেখাই যে সেখানে কি পরিমাণে যানজট লেগে গিয়েছিল এই জেলা প্রশাসকের কার্যালয়ের পাশে যে মার্কেটটি রয়েছে সেই জায়গাটিতে, এবং সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। আমরা আপনাদেরকে দেখাতে যাই সেই যুবকের ব্যবহারকৃত মোটরসাইকেলটি সরকারি কলেজ গেটে আগুন ধরিয়ে দেয় বিক্ষিপ্ত ছাত্ররা।